জাগো জাগ বাংলার মুসলমান জাগো জাগো বাংলার মুসলমান ময়দানেতে প্রমাণ হবে তোমার চিনিমান জাগো জাগ বাংলার মুসলমান জাগ জাগ বাংলার মুসলমান হোসেন তুমি আসো কোথায় আমরা সবাই যাব হোসেনে তুমি আসো কুতাই আমরা সবাই যাব্বুরে গাইব গোড় মোরা নূর নবীজির শান বিশ্বে গাইব মোরা নবীজির শান জাগো জাগ বাংলার মুসলমান জাগো জাগো বাংলার মুসলমান ময়দানেতে প্রমাণ হবে ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে নিমান যাগ জাগ বাংলার মুসলমান জাগ জাগো বাংলার মুসলমান হেনবি আমরা হব তোমার সেনা বই করি না বলতে বোমা হেনবি আমরা হব তোমার সেনা বই করি না বোমা ইতিহাসে আছে জাগো জাগো বাংলার মুসলমান জাগো জাগো বাংলার মুসলমান ময়দানেতে প্রমাণ হবে ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে নিমান জাগো জাগো বাংলার মুসলমান জাগো জাগো বাংলার মুসলমান